সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকের ভ্রমণ আমাদের নিয়ে যাবে পূর্ব বর্ধমানের ছোট্ট কিন্তু ঐতিহাসিক গ্রাম বৈদ্যপুরে। কালনা থেকে প্রায় তেরো কিলোমিটার যাত্রাতেই পৌঁছানো যাবে বৈদ্যপুরে। রাস্তা খুবই সুন্দর, দুপাশে ধানক্ষেত, গ্রাম্য পরিবেশ, বাইক নিয়ে আসতে মজা লাগবেই। একটা অসাধারণ ইতিহাস ও স্থাপত্যে ভরা গ্রাম। এই রাইডে আপনি দেখবেন বাংলার হারিয়ে যাওয়া অতীত, গ্রাম বাংলার শান্ত সৌন্দর্য আর অসাধারণ স্থাপত্যের এক অনন্য মিশ্রণ। আজকের রাইডে আমরা একসাথে ঘুরে দেখব জমিদার পরিবারের রাজকীয় NandiBari, পনেরোশো পঞ্চাশ সালের টেরাকোটা শিল্পে সাজানো JoraDeul আর নয় চূড়া বৃন্দাবন চন্দ্র মন্দির। যারা হেরিটেজ, টেরাকোটা ও পুরনো জমিদার বাড়ির ফ্যান, এইসব দেখতে পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিও একদম মিস করার মতো নয়। এটাই বৈদ্যপুরের সেই বিখ্যাত নন্দী জমিদার বাড়ি, একসময়কার জমিদার পরিবারের আবাসিক ও প্রশাসনিক কমপ্লেক্স। সতেরোশো পঁচানব্বই সালে নন্দী পরিবার তাদের জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন আর আঠেরোশো বত্রিশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশ সালের মধ্যে তৈরি হয় এই প্রাসাদ। স্তম্ভবেষ্টিত প্রাঙ্গণ, উঁচু জানালা আর ঝুলন্ত বারান্দা সব মিলিয়ে যেন ইতিহাসের পাতায় ঢুকে পড়ার মতো অনুভূতি। এটা ইন্দো অ্যাংলো স্টাইলের দারুণ একটা আর্কিটেকচার। দেখছেন, মাঝে বিশাল প্রাঙ্গণ, চারপাশে স্তম্ভ আর এই ঝুলন্ত বারান্দাটা নন্দীবাড়ির অন্যতম বৈশিষ্ট্য। আজও দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা সব উৎসব এখানে হয়। বিশেষ করে দুর্গাপূজার সময় পুরো কমপ্লেক্সটা যেন জীবন্ত হয়ে ওঠে। এখানের পারিবারিক দেবী হলেন রাজরাজেশ্বরী। ঠাকুর বাড়িতেই হয় সব পুজো আচার। গ্রামের সাংস্কৃতিক কেন্দ্র বলতে গেলে এটাই।
আমি এখন চলে এসেছি Baidyapur এর সবচেয়ে বিখ্যাত মন্দির JoraDeul. পনেরোশো পঞ্চাশ সালে শুভানন্দ পাল এটি নির্মাণ করেছিলেন। দুটি দেউল পাশাপাশি দাঁড়িয়ে থাকায় এর নাম JoraDeul.
রে নো
দেখতেই পাচ্ছেন দুটি মন্দির পাশাপাশি দাঁড়িয়ে আছে, তাই এর নাম JoraDeul. মন্দির দুইটি ইটের তৈরি এবং তাদের সংযুক্ত করে একটা প্যাসেজ। সবচেয়ে সুন্দর মন্দিরের প্রতিটি ইঞ্চিতে টেরাকোটা খোদাইয়ের অসাধারণ নিপুণতা।
র না র না না
এখানে রামায়ণের রাম রাবণের যুদ্ধ দৃশ্যের খোদাই দেখতে পাবেন। শোনা যায় মারাঠারা নাকি এখানে এসে মূর্তি ও অলংকার লুট করে নিয়ে যায়, তবে সেটা ইতিহাসের এক অংশ মাত্র। মন্দিরের শিল্পকর্ম আজও বাংলার গৌরব বহন করে।
রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na ni da na na o da ni da da ni da na ni da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na
জোড়া দেউলের দক্ষিণ পূর্বে একটু এগুলেই দেখা যাবে বিশাল বৃন্দাবন চন্দ্র মন্দির। নয় চূড়া বিশিষ্ট এই সমতল ছাদের মন্দিরটি গ্রামের দিগন্ত রেখাকে যেন আলাদা সৌন্দর্য করে দেয়। মন্দিরের প্রবেশদ্বারে তালা লাগানো থাকায় মন্দিরে আমি প্রবেশ করতে পারলাম না, তাই ভেতরকার দৃশ্য কিছু দেখাতে পারলাম না।
da na da dim da na na da na dim da na da dim da na Da di da di da da na da na dim da na da dim da na na da na da di da di da da na na da dim da na na da na da di da da
এটাই সেই রাসমঞ্চ। আঠেরোশো আটত্রিশ সালে নির্মিত এই নবরত্নটি নন্দী পরিবারের ঐতিহ্যের একটি বড় অংশ।
da na dim dum da na da dim da na na dim dum da na ah dim dum da na da dim da na dim. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dim dum da na dim dum da na dim dum da na na.
রাস উৎসবের সময় রাধাকৃষ্ণের মূর্তি এখানে স্থাপন করা হয়। পুরো গ্রাম তখন উৎসবে ভরে ওঠে। ভাবতে অবাক লাগে এখন এখানে কত পুরনো রীতি আজও টিকে আছে। যারা আসতে চান জেনে নিন কিছু তথ্য। প্রবেশ সম্পূর্ণ ফ্রি, সবাইকে নিয়ে আসার মতো জায়গা, ঘুরে দেখার সেরা সময় অক্টোবর থেকে মার্চ। NandiBari, JoraDeul, বৃন্দাবন চন্দ্র মন্দির সবই কাছাকাছি। ফটোগ্রাফি করার জন্য অসাধারণ লোকেশন। এই ছিল আজকের আমাদের HeritageRide Baidyapur. ইতিহাস, সংস্কৃতি, স্থাপত্য সব মিলিয়ে এটি বর্ধমানের অন্যতম সেরা ভ্রমণস্থল। ভিডিও ভালো লাগলে লাইক, SHARE, SUBSCRIBE করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।